নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
মাতা লক্ষ্মী বললেন, ঘরের এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দিতে নেই। বন্ধুরা, আজ আমরা মাতা লক্ষ্মীর একটি প্রাচীন কথা শুনতে চলেছি। এই কথার মাধ্যমেই আমরা জানতে পারবো যে ঘরের কোন পাঁচটা জিনিস যা কখনোই কাউকে দিতে নেই। এমন কোন জিনিস আছে যেগুলো একজন স্ত্রীর কখনোই অন্য কারোর হাতে তুলে দেওয়া উচিত নয়। যে সকল স্ত্রীরা এই পাঁচটি জিনিস অন্য কারোর হাতে তুলে দেয়, সে সকল গৃহ থেকে মা লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যান। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুগ্রহ করছি যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান বিপদের কারণ হতে পারে। যে ব্যক্তি এই প্রাচীন কথা শ্রবণ করে, মাতা লক্ষ্মী তার গৃহ ধনধান্যে ভরিয়ে তোলে। বন্ধুরা, পূর্বকালের কথা, মধ্যদেশে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরে সুকন্যা নামের এক স্ত্রী তার স্বামী এবং শ্বশুর শাশুড়ির সঙ্গে বাস করত। সুকন্যা একজন পতিব্রতা নারী ছিলেন। তিনি সত্যধর্মের পালন করতেন এবং গৃহকর্মের নিপুণ ছিলেন। স্বভাবত সুকন্যা খুবই দয়ালু প্রকৃতির ছিলেন এবং তিনি সবসময় অপরের সেবা করতে ভালোবাসতেন। সুকন্যার স্বামী একজন ব্যবসায়ী ছিল। তার একটি মুদির দোকান ছিল। সে বাজারে বিভিন্ন রকমের আনাজ বিক্রি করত। সুকন্যা নিজের স্বামীকে খুবই ভালোবাসত। সে নিজের স্বামীকে পরমেশ্বর তুল্য মনে করত। সুকন্যা প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠত। তারপর সে ঘরের সামনে রঙ্গোলি বানাতো। সকাল সকাল সে ঘরের চারপাশে থাকা সমস্ত গাছে জল দিত। তারপর সে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে মুছে স্নানাদি সম্পন্ন করে মা তুলসীকে জল অর্পণ করত এবং তারপর সে পুজো অর্চনা করত। এই প্রকারেই সে প্রতিদিন নিজের নিত্যকর্ম করত। সুকন্যা কখনো কারোর অনাদর করেনি। সে সবসময় সবার সঙ্গে ভালোভাবে কথা বলতো। সকলে সুকন্যাকে দেখে বলতো, এ তো সাক্ষাৎ মা লক্ষ্মীর স্বরূপ। এই স্ত্রী নিজের পরিবারের কত খেয়াল রাখে। এছাড়াও সুকন্যা সবসময় দান ধর্ম করতে ভালোবাসত। তার দুয়ারে আসা যে কোনো শরণার্থীকে সে তার মনের মতো করে দান দিত। সে কখনোই তার দুয়ারে আসা কোনো যাচককে ফেরাতো না। তার দরজা থেকে কেউ কখনো খালি হাতে চলে যেত না। যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার দুয়ারে আসত, সুকন্যা তাকে ভর পেট ভোজন করিয়ে তবেই পাঠাতো, যার ফলে তাকে সকলেই আশীর্বাদ দিত। তাকে সকলেই দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ দিত, সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ দিত। এছাড়াও সুকন্যা নিজের আশেপাশের প্রতিবেশীদেরও অনেক সাহায্য করত। তার আশেপাশে যত গরিব দুঃখীরা ছিল, সুকন্যা তাদের সকলকে প্রতিদিন ভোজন করাতো। যদি তার কোনো প্রতিবেশীর কিছু প্রয়োজন হতো, সুকন্যা সঙ্গে সঙ্গে তাকে সেটা দিয়ে দিত, যার ফলে তার প্রতিবেশীরাও তাকে খুবই সম্মান করত।
প্রতিবেশীরা বলতো, সুকন্যা তো দেবীর স্বরূপ, সাক্ষাৎ মা অন্নপূর্ণা সুকন্যা রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। যখনই কেউ সুকন্যার সম্বন্ধে কথা বলতো, তারা সর্বদাই তার সম্বন্ধে ভালো কথাই বলতো, তার প্রশংসাই করত। কিন্তু সুকন্যা এ কারণে কখনো মনে অহংকারের জন্ম নিতে দেয়নি। এমনই একদিন সুকন্যার এক প্রতিবেশিনী তার গৃহে আসলো। সুকন্যা তাকে স্বাগত জানালো, বলতে লাগলো, বোন, আমার গৃহে তোমাকে স্বাগত জানাচ্ছি। আজকে কোন কারণে তুমি আমার গৃহে এসেছো? তোমার যদি কিছু প্রয়োজন থাকে আমার কাছে চাইতে পারো। তখনই সুকন্যার সে প্রতিবেশিনী বলতে লাগলো, সুকন্যা দিদি, আজকে আমার গৃহে অনেক অতিথি এসেছে, তাদের খাওয়ার দাওয়ারের জন্য আমার লুচি বানাতে হবে, আর তার জন্যেই আমার বেলুন চাকির প্রয়োজন। আর আমার গৃহে তো একটাই বেলুন চাকি, একটা বেলুন চাকি দিয়ে এত লুচি তো বেলা যাবে না। তুমি দয়া করে তোমার বেলুন চাকিটা আমাকে দেবে? তুমি দয়া করে তোমার বেলুন চাকি আর তোমার তাওয়াটা আমাকে দাও। আমার কাজ হয়ে গেলে আমি আবার তোমাকে সেটা ফিরিয়ে দেব। তখন সুকন্যা বলতে লাগলো, এটা আবার এমন বড় কথা কি, এক্ষুনি দিচ্ছি তোমাকে, তুমি এখানেই দাঁড়াও। আর এখন তো আমার বেলুন চাকির প্রয়োজন হচ্ছে না। তারপর সুকন্যা রান্নাঘর থেকে বেলুন চাকি ও তাওয়া নিয়ে এসে তার প্রতিবেশীকে দিয়ে দিল। তখন তার প্রতিবেশী বলল, সুকন্যা, তোমাকে অনেক ধন্যবাদ, আজকে তুমি আমার অনেক বড় একটা কাজ করে দিলে। তখন সুকন্যা বলতে লাগলো, তুমি নিঃসন্দেহে এগুলো নিয়ে যাও, তোমার কাজ শেষ হলে তুমি তারপরে আমাকে ফিরিয়ে দিও। তখন তার প্রতিবেশী তার বেলুন চাকি নিয়ে সেখান থেকে চলে গেল। কিছু সময় পরে আরও একজন প্রতিবেশিনী সুকন্যার গৃহে আসলো। সুকন্যা তারও স্বাগত জানালো। তখন সুকন্যা তাকে বলতে লাগলো, বোন, আজকে তোমার আমাকে দিয়ে কি কাজ রয়েছে? তুমি কোনো সংকোচ করো না, আমাকে বলতে পারো। তোমার যদি আমার কাছে কিছু চাওয়ার থাকে তাহলে তুমি চাইতে পারো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তখন সেই স্ত্রী বলতে লাগলো, বোন, আমার ঘরে অনেক নোংরা জমে গেছে, আর সেগুলো পরিষ্কার করার মতো আমার কাছে কিচ্ছু নেই, তাই আমি তোমার কাছে ঝাড়ু চাইতে এসেছি। তোমার যদি কোনো সমস্যা না থাকে তাহলে তুমি দয়া করে তোমার ঘরের ঝাড়ুটা আমাকে কিছুক্ষণের জন্য দাও, আমি আমার ঘর পরিষ্কার করে তোমাকে ওই ঝাড়ুটা ফিরিয়ে দিয়ে যাব। সুকন্যা কোনো কিছু বিচার না করেই বলতে লাগলো, শুধু ঝাড়ুই তো, আর ঝাড়ুতে আবার কি সমস্যা হতে পারে? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আমার ঘরের ঝাড়ু তোমাকে এনে দিচ্ছি। এতটুকু বলেই সুকন্যা ঘরে চলে গেল এবং ঘর থেকে নিজের ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু এনে সেই স্ত্রীকে দিয়ে দিল। সেই স্ত্রী সুকন্যার ঘরের ঝাড়ু নিয়ে চলে গেল। তার কিছুক্ষণ পর আরও একজন স্ত্রী সুকন্যার গৃহে আসলো। সুকন্যা তাকেও স্বাগত জানালো। সুকন্যা বলতে লাগলো, বোন, আজকে কি প্রয়োজনে আমার কাছে তুমি এসেছো? তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তুমি নিঃসন্দেহে আমার কাছে চাইতে পারো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তখন সেই স্ত্রী বলতে লাগলো, সুকন্যা, আমি তোমার অনেক নাম শুনেছি, আমি শুনেছি তুমি সকলকে অনেক সাহায্য করো, তাই আমি তোমার কাছে একটি সাহায্যের প্রার্থনা নিয়ে এসেছি, তুমি কি আমার সাহায্য করবে? সুকন্যা বলতে লাগলো, তুমি নিঃসন্দেহে আমাকে বলতে পারো, আমার যদি সাধ্যের মধ্যে থাকে আমি অবশ্যই তোমার সাহায্য করব। তখন সেই স্ত্রী বলতে লাগলো, সুকন্যা বোন, আজকে আমার মেয়ের জন্য সম্বন্ধ আসছে, ছেলের বাড়ির লোকেরা তাকে দেখতে আসছে, আর আমার তাদের সামনে পরার জন্য কোনো গয়না নেই, তাহলে আমি আমার মেয়েকে কি পরিয়ে তাদের সামনে বসাবো? দয়া করে তুমি যদি তোমার একটি ভালো বস্ত্র আর তোমার কিছু গয়না আমাকে ধার দিতে, তাহলে আমার কাজ শেষ হয়ে গেলে আমি তোমাকে সেগুলো ফিরিয়ে দিতাম। তুমি শুধু আজকের দিনের জন্য আমাকে দিয়ে দাও, যখন ছেলের বাড়ির লোকেরা মেয়েকে দেখে চলে যাবে তারপর আমি আবার সেগুলো তোমাকে ফিরিয়ে দেব। তখন সুকন্যা বলতে লাগলো, শুধু এইটুকু ব্যাপার, তুমি চিন্তা করো না, তোমার মেয়ে তো আমারও মেয়ের মতো, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আমার গয়না আর সুন্দর শাড়ি নিয়ে আসছি, যেই শাড়ি আর গয়না পরে তোমার মেয়ে একদম রাজকুমারীর মতো লাগবে। এমনটা বলে সুকন্যা নিজের ঘর থেকে সুন্দর সুন্দর গয়না ও একটি সুন্দর শাড়ি নিয়ে আসলো এবং সেই স্ত্রীকে দিয়ে দিল। তারপর সেই স্ত্রী সুকন্যাকে ধন্যবাদ জানিয়ে ওই শাড়ি ও গয়না নিয়ে সেখান থেকে চলে গেল। এরপর সন্ধ্যার সময় আরও একজন স্ত্রী সুকন্যার গৃহে প্রবেশ করল। সুকন্যা তাকেও স্বাগত জানালো। সুকন্যা বলতে লাগলো, আসো বোন, আজকে কোন কারণে আমার কাছে এসেছো? তোমার যদি আমার কাছে কোনো প্রয়োজন থাকে তাহলে তুমি নিঃসন্দেহে আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব। তখন সে প্রতিবেশিনী বলতে লাগলো, হে সুকন্যা বোন, তুমি খুবই দয়ালু প্রকৃতির একজন স্ত্রী, তাই আমি তোমার কাছে একটি সাহায্য চাইতে এসেছি। আমার সন্তান ক্ষুধার্ত এবং তাকে পান করানোর জন্য আমার কাছে দুধ নেই, তুমি যদি আমাকে সামান্য দুধ দিয়ে দিতে তাহলে আমার খুব উপকার হতো। তখন সুকন্যা বলতে লাগলো, আরে বোন, এটা এমন কি বড় কথা, তুমি এক্ষুনি এখানে বসো, আমি তোমাকে দুধ জাল দিয়ে এনে দিচ্ছি। আসলে আমার গাভী সকালবেলা দুধ দিয়েছে, সেই দুধ আমার কাছে রাখা আছে, সকালে একবার জাল দিয়েছি, আমি এখন আরেকবার জাল দিয়ে তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি গরম গরম ঘরে নিয়ে যাও, আর সামান্য ঠান্ডা হলেই তোমার পুত্রকে খাইয়ে দিতে পারবে। তারপর সুকন্যা রান্নাঘর থেকে সামান্য দুধ নিয়ে আসলো এবং তার প্রতিবেশিনীকে দিয়ে দিল। তখন তার প্রতিবেশী খুবই প্রসন্ন হয়ে সেখান থেকে দুধ নিয়ে চলে গেল। এইভাবেই সুকন্যা তার সমস্ত প্রতিবেশীদের সাহায্য করত, আর সমস্ত প্রতিবেশীদের সাহায্য করার পর সে ঘরের কাজে লেগে গেল। তারপর রাত হতেই তার স্বামী ঘরে ফিরে এলো। সুকন্যা তার স্বামীকে প্রণাম করল এবং তার অনেক সেবা করল।
তারপর রাত্রে ভোজন করার পরে তারা ঘুমিয়ে পড়ল। তারা যখন সকালে ঘুম থেকে উঠল, তাদের কানে একটি দুঃসংবাদ এসে পৌঁছল। একজন ব্যক্তি দৌড়ে দৌড়ে সুকন্যার গৃহে প্রবেশ করল আর সুকন্যার স্বামীকে বলতে লাগলো, ভাই, কাল রাত্রে তোমার দোকানে চুরি হয়ে গেছে, সমস্ত জিনিস লোপাট হয়ে গেছে। সুকন্যার স্বামী খুবই ভয় পেয়ে গেল এবং তৎক্ষণাৎ দোকানের উদ্দেশ্যে রওনা দিল। সে যখন দোকানে উপস্থিত হলো, সে দেখল তার সমস্ত জিনিসপত্র কেউ লুট করে নিয়ে চলে গেছে, এমনকি তার দোকানে রাখা সমস্ত অর্থও চুরি হয়ে গেছে। সুকন্যার স্বামী দুঃখী আর নিরাশ হয়ে ঘরে ফিরে এলো আর সুকন্যাকে সমস্ত কিছু জানালো। এমনটা শুনেই সুকন্যা খুবই দুঃখিত হয়ে পড়ল, কিন্তু তবুও সে নিজের স্বামীকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি কিছু চিন্তা করো না, এখনও আমাদের গৃহে অনেক ধন সম্পত্তি আছে। এমনটা বলে সুকন্যা যখনই নিজের সিন্দুক খুলল, দেখল সিন্দুকে কোনো অর্থ নেই। তার সিন্দুকের সমস্ত অর্থ কোথায় যেন গায়েব হয়ে গেছিল। এমনটা দেখে সুকন্যা খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। সে বুঝতে পারছিল না তার সঙ্গে এমনটা কিভাবে হলো। এমনটা দেখে সুকন্যার স্বামী তার উপরে খুবই ক্রুদ্ধ হয়ে গেল। সে বলতে লাগলো, সুকন্যা, সত্যি করে বলো, আমার ঘরের রাখা ধন সম্পত্তি কোথায় গেল? তখন সুকন্যা বলল, স্বামী, আমি তো ঘরেই ছিলাম, আমি তো ঘর থেকে কোথাও যাইনি, আর সমস্ত ধন সম্পত্তি তো সিন্দুকেই রাখা ছিল। কে কখন এগুলোকে চুরি করে নিল আমি তো কিছুই বুঝতে পারছি না। কৃপা করে আপনি শান্ত হন, কোনো না কোনো উপায় অবশ্যই আমরা বার করব। তখন সুকন্যার স্বামী বলতে লাগলো, এই যে তুমি বাইরে থেকে যে কোনো ব্যক্তিকে ঘরে ঢুকিয়ে দাও, তাকে ঘরে বসিয়ে খাওয়ার খাওয়াও, তাকে যত্ন করো, তারই ফল এগুলো। তাদের মধ্যে কেউ হয়তো আমাদের ঘরের সমস্ত ধন সম্পত্তি চুরি করে ফেলেছে। এমনটা বলেই সুকন্যার স্বামী তাকে উল্টো পাল্টাভাবে অপমানিত করতে লাগলো। সঙ্গে সঙ্গে সুকন্যার শাশুড়িও এসে বলতে লাগলো, তুমি এই প্রতিবেশীগুলোকে যখন যে যেটা চায় তাকে সেটাই দিয়ে দাও, কিছু ভাবনা চিন্তা না করেই তুমি সবাইকে সাহায্য করতে এগিয়ে যাও। তাদের মধ্যেই হয়তো কেউ এই টাকা পয়সা চুরি করে নিয়ে চলে গেছে। এইভাবেই ঘরের সমস্ত ব্যক্তিরা সুকন্যাকেই দোষারোপ করতে লাগলো। তখন সুকন্যা নিজের স্বামীকে সান্ত্বনা দিয়ে বলল, স্বামী, আমি কালকেই আমার কিছু গয়না পাশের প্রতিবেশীকে দিয়েছি, আমি তার বাড়ির থেকে আমার গয়নাগুলো এনে দিচ্ছি। তারপর সুকন্যা যখন সেই স্ত্রীর গৃহে পৌঁছল, দেখল গৃহের বাইরে তালা ঝুলানো আছে। সেই স্ত্রী ও তার সমস্ত পরিবার সুকন্যার গয়না নিয়ে সেখান থেকে পালিয়ে গেছিল। তারপর সুকন্যা নিরাশ হয়ে বাড়ি ফিরে এলো এবং নিজের স্বামীকে সমস্ত ঘটনা বলল। সুকন্যার স্বামী তার উপরে খুবই রেগে গেল এবং তাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। সুকন্যার স্বামী বলতে লাগলো, কন্যা, তুমি বড়ই মূর্খ একটি স্ত্রী। তোমার এই দান ধর্মের কারণেই আজকে আমাদের সমস্ত ধন সম্পত্তি, সমস্ত বৈভব আমাদের ছেড়ে চলে গেছে।
তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও, তোমার আমার গৃহে থাকার কোনো অধিকার নেই। সুকন্যার স্বামী বলতে লাগলো, তোর যেখানে যাওয়ার ইচ্ছা সেখানে যা, কিন্তু আমার বাড়িতে তুই আর থাকতে পারবি না। তোর কারণেই আজকে আমার সমস্ত কিছু বরবাদ হয়ে গেছে। তুই যদি এই গৃহে থাকিস তাহলে আমার সমস্ত কিছুই নষ্ট হয়ে যাবে। সুকন্যা তখন নিজের স্বামীর সামনে হাত জোড় করে বলতে লাগলো, হে স্বামী, দয়া করে আমাকে এমনটা বলবেন না। আপনি ছাড়া আমি একা কিভাবে জীবন কাটাবো? আমি তো আপনার স্ত্রী, আপনি আমাকে এইভাবে ঘর থেকে বার করতে পারেন না। কিন্তু সুকন্যার স্বামী তার কোনো কথাই শুনল না। সে সুকন্যাকে নিজের ঘর থেকে ধাক্কা মেরে বের করে দিল আর বলতে লাগলো, তুই এখন এই বাড়ির থেকে বেরিয়ে যা, আর কোনো দিন এই বাড়ির মুখও হবি না। তোর যেদিকে দু চোখ যায় তুই সেদিকে যেতে পারিস, কিন্তু এখন আর তুই আমার সঙ্গে এই বাড়িতে থাকতে পারবি না। তারপর সুকন্যা সেখান থেকে মনে দুঃখ নিয়ে বেরিয়ে গেল। যেতে যেতেই রাস্তায় সে মা লক্ষ্মীর মন্দির দেখতে পেল। তখন সে মা লক্ষ্মীর মন্দিরে গিয়ে বলতে লাগলো, হে মা, আমার দ্বারা এমন কি পাপ হলো যে আমার এই দশা হয়েছে? হে মা লক্ষ্মী, আমি তো আপনার নিত্য পুজো করতাম, তাহলে আপনি কেন আমার ঘর ত্যাগ করলেন? কৃপা করে আপনি আমাকে বলুন মা, আমি এমন কি ভুল করলাম যার জন্য আপনি আমার উপর রুষ্ট হলেন? তখন সুকন্যা সেখানেই বসে ভাবতে লাগলো, যদি আমার স্বামী আমাকে স্বীকার না করেন তাহলে আমি জীবিত থেকে কি করব। এমনটা ভেবেই সুকন্যা নিজের প্রাণ ত্যাগ করার জন্য নদীর দিকে রওনা দিল। তারপর নদীর সম্মুখে দাঁড়িয়ে সুকন্যা মাতা লক্ষ্মীকে বলতে লাগলো, হে মা, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করুন এবং আমার আহুতি স্বীকার করুন। মা, আমি আমার স্বামীকে ছাড়া বেঁচে থাকতে পারবো না, তাই আমি এই নদীতে ঝাঁপ দিয়ে আমার প্রাণ ত্যাগ করছি। এমনটা বলেই সুকন্যা নদীতে ঝাঁপ দিতেই যাচ্ছিল, সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মী নদীর থেকে প্রকট হলেন। মাতা লক্ষ্মী সুকন্যাকে বলল, সুকন্যা, তুমি কি করতে চলেছ? এমনটা করতে নেই, আত্মহত্যা মহাপাপ। সঙ্গে সঙ্গে সুকন্যা চোখ খুলে দেখল যে মাতা লক্ষ্মী তার সম্মুখে দাঁড়িয়ে আছে। সুকন্যা বলতে লাগলো, মা লক্ষ্মী, আমাকে ক্ষমা করুন, আমি বুঝেছি যে আমি কত বড় পাপ করতে চলেছিলাম। তখন মাতা লক্ষ্মী সুকন্যাকে বলল, সুকন্যা, নিজের প্রাণ নেওয়ার অধিকার কারণ নেই, এটা মহাপাপ। ঈশ্বর আমাদের যে শরীর প্রদান করেছেন তা আমাদের নষ্ট করা উচিত নয়। তখন সুকন্যা বলল, মা, আমি বাধ্য হয়ে এমনটা করেছি, আমার স্বামী আমাকে ত্যাগ করেছেন, আর একজন স্ত্রীর নিজের স্বামীকে ছেড়ে কখনোই থাকা উচিত নয়। আমি কখনোই আমার স্বামীকে ছেড়ে থাকতে পারবো না। তখন মাতা লক্ষ্মী বললেন, সুকন্যা, তোমার স্বামী তোমার ত্যাগ করেছেন, আর যার কারণ তুমি নিজেই, কারণ তুমি অজান্তেই এমন কিছু জিনিসের দান করেছ যেগুলো কখনোই দান করা উচিত নয়, যার ফলে আমি তোমার গৃহ ত্যাগ করে চলে গেছি।
যে সকল স্ত্রী নিজের ঘরের এই সমস্ত জিনিস অন্য কাউকে দিয়ে দেয়, সেই সকল গৃহে আমি কখনোই বাস করি না। আমি সেই সকল বস্তুর সঙ্গেই তার গৃহ ছেড়ে চলে যাই। তখন সুকন্যা বলল, হে মা, সেই বস্তুগুলো কি দয়া করে আপনি আমাকে বলুন। আমি এমন কোন বস্তুর দান করেছি যার কারণে আপনি আমার গৃহ ত্যাগ করে চলে গেছেন? তখন মাতা লক্ষ্মী বললেন, সুকন্যা, তুমি মনোযোগ সহকারে শোনো। আমি তোমাকে এমন পাঁচটি জিনিসের কথা বলছি যেই সকল জিনিসগুলো কখনোই কোনো স্ত্রীর কাউকে দান করা উচিত নয়। যেই স্ত্রী এই পাঁচটি জিনিসের দান করে, আমি তার গৃহ ছেড়ে চলে যাই। সর্বপ্রথম বস্তু হল বেলুন চাকি আর তাওয়া। কোনো স্ত্রীরই তার গৃহের বেলুন চাকি আর তাওয়া অন্য কাউকে দেওয়া উচিত নয়। রান্নাঘরে এই সমস্ত জিনিসের গুরুত্ব সর্বাধিক হয়ে থাকে। এই সমস্ত জিনিসের পবিত্রতা খুব তাড়াতাড়ি খণ্ডিত হয়, তাই এগুলো কখনোই অন্য কাউকে দেওয়া উচিত নয়। এই সমস্ত বস্তুর দ্বারাই ভগবান বিষ্ণুর প্রসাদ নির্মিত হয়, আর তাওয়াতে তৈরি প্রথম রুটিটি গোমাতাকে খাওয়ানো হয়। এরই কারণে এই সমস্ত বস্তু সর্বদাই স্বচ্ছ এবং শুদ্ধ রাখা উচিত। অপরকে দিলে এগুলো অপবিত্র হতে পারে, আর তারপর সেগুলো ব্যবহার করা অশুভ ফল প্রদান করে। এরই কারণে সুকন্যা, তুমি তোমার গৃহের বেলুন চাকি আর তাওয়া তোমার প্রতিবেশিনীকে দিয়ে তুমি অনেক বড় একটি ভুল করেছিলে। তারপর মা লক্ষ্মী বললেন, হে সুকন্যা, এখন তুমি দ্বিতীয় বস্তু সম্বন্ধে শোনো। তুমি তোমার প্রতিবেশীকে তোমার ঘরে ব্যবহার করা ঝাড়ুই দিয়ে দিলে। যেই বস্তুতে আমি বাস করি, যেই বস্তু আমার সবথেকে বেশি প্রিয়, তুমি সেই বস্তুই অন্য কাউকে দান করে দিলে। তাহলে তুমি চিন্তা করো, আমি তোমার গৃহে কিভাবে থাকব। হে সুকন্যা, যে স্ত্রী নিজের ঘরের ঝাড়ু অন্য কাউকে দিয়ে দেয়, আমি তার গৃহ ত্যাগ করে চলে যাই। ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয়, আর যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে আমি সেখানেই বাস করি। তুমি এটা সবসময় মনে রাখবে যে ঝাড়ু সবসময় লুকিয়ে রাখা উচিত। ঝাড়ুতে কখনো বাইরের কারো দৃষ্টি পর্যন্ত পড়া উচিত নয়। ঝাড়ু একটি অত্যন্ত পবিত্র বস্তু, একে পা দিয়ে ঠোকর মারা উচিত না, অথবা ঝাড়ুতে যদি কখনো ভুল করে পা লেগেও বা যায়, সঙ্গে সঙ্গে ঝাড়ুকে প্রণাম করা উচিত। ঝাড়ু দিয়ে কখনোই মলমূত্র পরিষ্কার করা উচিত নয়। তৃতীয় যে বস্তুটি যা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, সেটি হলো অলংকার এবং বস্ত্র। একজন স্ত্রীর কখনোই তার অলংকার এবং বস্ত্র অন্য কাউকে দেওয়া উচিত নয়। আমি সর্বদাই অলংকারে বাস করি। স্ত্রীর শৃঙ্গারে গয়নার অনেক বেশি মাহাত্ম্য থাকে। একজন বিবাহিত স্ত্রীর কখনোই নিজের গয়নাগাটি অন্য কাউকে পরতে দেওয়া উচিত নয়। যেই স্ত্রী নিজের গয়না অন্য কাউকে পরতে দেয়, তার জীবনে দুর্ভাগ্য নেমে আসে।
চতুর্থত, কোনো ব্যক্তির সন্ধ্যার পর কোনো সাদা জিনিসের দান করা উচিত নয়। সন্ধ্যার সময় দুধ, চিনি অথবা সাদা মিষ্টি কখনোই দান করা উচিত নয়। সন্ধ্যায় দুধ দান করলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। সন্ধ্যার সময় সাদা জিনিসের দান করলে জীবনে অশুভতা নেমে আসে। মাতা লক্ষ্মী বলতে লাগলেন, আমি তোমাকে সেই সমস্ত বস্তুর নাম বলে দিয়েছি যেগুলোর দান কখনোই করা উচিত নয়। এই সমস্ত বস্তু কখনোই কাউকে ধার দেওয়া উচিত নয়। তারপর সুকন্যা মাতা লক্ষ্মীকে বলতে লাগলো, হে মা, আপনি আমাকে দয়া করে প্রায়শ্চিত্ত করার পথ বলে দিন। আমি প্রায়শ্চিত্ত করতে চাই। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তখন মাতা লক্ষ্মী বললেন, সুকন্যা, তুমি প্রায়শ্চিত্ত অনেক আগেই করে ফেলেছ। তুমি এখন নিশ্চিন্তে নিজের গৃহে যাও আর সবসময় আমার বলা এই কথাগুলো মনে রাখবে। আমি তোমার সমস্ত ধন সম্পত্তি, সমস্ত বৈভব আবারও ফিরিয়ে দিচ্ছি। এমনটা বলেই মাতা লক্ষ্মী অন্তর্ধান হলেন এবং সুকন্যা মাতা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে নিজের গৃহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। সুকন্যা কিছু দূর যেতেই দেখল তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে তার দিকেই এগিয়ে আসছে। সুকন্যার স্বামী তার কাছে এসে তার কাছে ক্ষমা চাইল এবং বলতে লাগলো, সুকন্যা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। সুকন্যা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি। তুমি আমার গৃহলক্ষ্মী, তোমাকে ছাড়া আমার জীবন অপূর্ণ। তারপর সুকন্যা এবং তার স্বামী আবারও বাড়ি ফিরে গেল। সুকন্যা বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই তার সমস্ত ধন সম্পত্তি, সমস্ত বৈভব আবারও ফিরে আসলো। তারপর সুকন্যা, সুকন্যার স্বামী, তার শ্বশুর শাশুড়ি, তার সমস্ত পরিবার মিলে মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করল এবং গৃহে আবারও গৃহশান্তির পুজো করালো। মাতা লক্ষ্মীর কৃপায় সুকন্যার গৃহে আবারও সুখ সমৃদ্ধি চলে আসলো। তারপর থেকে সুকন্যা নিজের গৃহের এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেয়নি।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।